আমার জায়গা হইব নি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হইব নি, আমার জায়গা হইব নি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হইব নি। এলাকাবাসী রে, আমি তোমরার ছেলে সন্তান কয়দিনের লাগিয়া, মরার পরে সবাই আমায় যাবে রে বলিয়া। এলাকাবাসী রে, আমি তোমরার ছেলে সন্তান কয়দিনের লাগিয়া, মরার পরে সবাই আমায় যাইবারে বলিয়া। ওরে কষ্ট হইলে 3.5 হাত মাটি দিও কইরাই আমার জায়গা হইব নি, আমার জায়গা হইব নি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরাই আমার জায়গা হইব নি। জগৎবাসী রে, আমি যেদিন জামু চইলা দুনিয়া ছাড়িয়া, ভাই বন্ধু আত্মীয় স্বজন যাবে রে বলিয়া। ওরে 3.5 হাত মাটির ঘরে 3.5 হাত এ দিও রে শোয়াইয়া, আমার জায়গা হইব নি, আমার জায়গা হইব নি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরাই আমার জায়গা হইব নি। এলাকাবাসী রে, আমি যেদিন জামু ময়রা দুনিয়া ছাড়িয়া, গায়ের জামা কাপড় সবই নিবে রে খুলিয়া। কথা কন্যা ঠিক না বে ঠিক? আমি নিজেই গজলটা লেখছিলাম একদিন আসরের নামাজের পরে অসুস্থ অবস্থায় শুয়ে রইছি, হঠাৎ করে গায়ের পশমগুলা দাঁড়ায় গেছে, মাথাটা চক্কর দিছে, ওইটার সাথে সাথে মরার কথা স্মরণ করে গজলটা লেখছি। আমি লেখছি সুরে সুরে, এলাকাবাসী রে, আমি যেদিন জামু ময়রা দুনিয়া ছাড়িয়া, জামা কাপড় সবই আমার নিবে রে খুলিয়া। ওরে সাদা মার্কিন কাপড় আমায় সাদা রামাই দিও রে পরাইয়া, আমার জায়গা হইব নি, আমার জায়গা হইব নি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার, মসজিদের পাশে আমার কবর দিও কইরাই আমার জায়গা হইব নি। একটা জবানও বন্ধ রাখবেন না আপনারা।